ভাই, আপনারা কি পুরুষ না মহিলা, না ট্রান্সজেন্ডার না হিজড়া? যদি আপনারা পুরুষ হন, তারেক বিন জিয়াদের মতো, উমরের মতো আওয়াজ গর্জন দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি আমি মুসলমান, মুসলমান এই জমিনে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো হাজার বছর বাঁচার কোনো আশা নাই। কথা বলে ঠিক না বেঠিক? যদি আপনি আমি মুসলমান হয়ে থাকি, কথা হবে অ্যাঙ্গেলে, মাইর হবে প্যান্ডেলে। রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ। তাহলে আমি বিশেষ করে অনুরোধ করব, মহিলা প্যান্ডেলে মহিলা বসে গেছেন, পুরুষ প্যান্ডেলে পুরুষ বসে গেছেন, যারা বসবেন না, যারা রাস্তায় হাঁটা চলা করতেছেন, আমি মনে করব এরা হলো হিজড়া। কথা বলে ঠিক না বেঠিক? আর না হয় এরা হলো কি সমকামী, ট্রান্সজেন্ডার। কথা বলে ঠিক না বেঠিক? যদি আপনারা সমকামী হতে না চান, হিজড়ার খাতাও নাম লেখাতে না চান, তাহলে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা মেহেরবানি করে মাহফিলের মঞ্চে বসে পড়বেন। রাজি আছে সবাই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দুর্গি সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের জন্য দেশের হয়েছে জন্ম, মুসলমানদের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। মুসলমানদের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই দেশেতে ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا।